দর্শক মণ্ডলী, আজকে একটা বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে যে মাগুরাতে খুব টক অফ the town হয়ে গেছে। সেটা হচ্ছে যে স্বেচ্ছাসেবক লীগের একটা কর্মী সুজন মাহমুদ, তিনি জুলাই গণ অভ্যুত্থানে যে আহত যারা আন্দোলনকারীদের মধ্যে যারা অনুদান পেয়েছেন তার ভিতর তিনিও পেয়েছেন এবং তিনি কার্যত Bangladesh আওয়ামী লীগের অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক লীগের পৌরর সাংগঠনিক সম্পাদক ছিলেন। তো এই বিষয়টা এমনভাবে হয়েছে যে এই বিষয়টা নিয়ে তীব্র এক ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে জনগণের মাঝে এবং সবারই একই কথা, আওয়ামী লীগের কর্মী, সক্রিয় কর্মী হয়ে কিভাবে সে এই অনুদানটা পেল, এটা সবাই বিস্ময় প্রকাশ করেছেন। এবং এই যে যারা কমিটিতে ছিলেন তারা কোনো ধরনের যাচাই বাছাই ছাড়া এভাবে কিভাবে করতে পারলেন, এটা আসলে সবার কাছে খুব বিস্ময়ের ব্যাপার মনে হয়েছে, আমার কাছেও বিস্ময়ের ব্যাপার মনে হয়েছে। তো সুজন পেশাগতভাবে সে একজন সাংবাদিক, এটা যেমন ঠিক তেমনি সে কিন্তু একজন অ্যাক্টিভ কর্মী ছিল। আওয়ামী লীগের অ্যাক্টিভ কর্মী, সে কিভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে যে কাজ করেছিল এটা আমার বোধগম্য নয়। মাগুরা তথা সারা Bangladesh এ সেই সময় অনেক সাংবাদিক ছিল যারা এই আন্দোলনের খবর আওয়ামী লীগকে দেওয়ার জন্য সাংবাদিক হিসেবে এই আন্দোলনকারীদের ভিতর কিন্তু মিশে গিয়েছিল। এমন কিছু কিছু সাংবাদিক আছে যারা বিএনপির কোথায় কোন আন্দোলন হচ্ছে, কোথায় কি হচ্ছে এইটা এরা জেনে পুলিশকে ফোন দিয়ে ডেকে এনে পুলিশের কাছ থেকে টাকা নিয়েছে। তো সাংবাদিক হলেই যে তারা ধোয়া তুলসী পাতা, ব্যাপারটা কি তাই? ব্যাপারটা তো সেটা না। তো এইগুলো যাচাই বাছাই করতে হবে। এইটা তো আসলে কোনোভাবেই যে মানুষটা সারা জীবন আওয়ামী লীগের জন্য ডেডিকেশন করেছে, আওয়ামী লীগের ব্রেড অ্যান্ড বাটার খেয়েছে, আওয়ামী লীগের পদ পদবিতে আছে, সে কিভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে জুলাইয়ের যে ছাত্ররা ছিল এদের পক্ষে যে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা কি কাজ করেছিল? অবশ্যই না। কারণ সেই সময় আসলে পরিস্থিতি তো তেমন ছিল না, তারা তো কেউ তো জানতো না যে আওয়ামী লীগ চলে যাবে। তো যাই হোক, এই বিষয়টি খুব খেয়াল করতে হবে। এই জিনিসটা, এই বিতর্কিত জিনিসগুলো আসলে করা যাবে না। আমাদের মানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইগুলো যারা যাচাই বাছাই করেছে এরা সেই সময়ে সরকারি কর্মকর্তা, সে সময়ে সরকারি কর্মকর্তা যারা না আওয়ামী লীগের সার্টিফিকেট পাওয়া কর্মকর্তা আর কি, এরাই কিন্তু এইগুলো করছে আর কি। এগুলোকে বিতর্কের বাইরে রাখতে হবে। আর সেই সময় অনেক সাংবাদিক আছে, আমি সাংবাদিক ভাইদের ছোট করব না, আমার পরিচিত একজন সাংবাদিক ভাই বলছে যে আমি তো জুলাইয়ের আহত সৈনিক। আমি বললাম যে কিভাবে? বলছে আমার মাথায় আওয়ামী লীগের লোকজন দা দিয়ে কোপ মেরেছিল। কি, তাহলে তো আপনার মাথা দুই ভাগ হয়ে যাওয়ার কথা বা কেটে যাওয়ার কথা। তো বলছে আমার মাথায় হেলমেট ছিল সেই কারণে হয়নি। তার মাথায় হেলমেট ছিল, তো যার মাথায় হেলমেট ছিল আর সেই হেলমেট জায়গায় আমার তো মনে হয় না যে হেলমেট পরা থাকলে কেউ মাথায় কোপ মারবে। সে কোপ মারার কথা তো যেখানে খালি আছে সেখানে। হেলমেট পরা অবস্থায় মাথায় কেউ কোপ মারবে, এটা তো আমার তো বিশ্বাস হয় না। তো এই ধরনের কিছু কিছু আজগুবি ব্যাপার স্যাপারগুলো ঘটেছে, এগুলোকে যাচাই বাছাই করা উচিত। এদের একটা মিনিমাম একটা লজ্জা থাকা উচিত। আমরা তো সবাই তো রাজপথে ছিলাম, কিন্তু আমরা চেয়েছি যে যারা প্রকৃত অর্থে যারা আহত হয়েছে সেই সময় তারা যেন কিছু সুবিধা পায়। আহত মিনস আসলে ছোট একটা ইট লেগে একটু পায়ে সামান্য একটু খোঁচা খেলো বা রক্ত পড়লো, এই জিনিসটা তো এমন হওয়া উচিত না। জিনিসটা হওয়া উচিত যে আহত কিন্তু সে আসলে অক্ষম হয়ে গেছে, এই ধরনের মানুষকে আসলে একটা প্রণোদনা দেওয়া উচিত ছিল। কিন্তু ওরকম হলে তো আমার পাও কেটে গিয়েছিল কাছে, আমারও তো পাওয়া উচিত ছিল। তো আমি তো আসলে এইভাবে কোনো ই করতে পারি না, কারণ আমার তো ওতে কোনো ক্ষতি হয়নি, একদিন পরে ঠিক হয়ে গেছে। তো এই ধরনের যারা চৌর্যবৃত্তি করেন তাদের এই ধরনের একটা টেন্ডেন্সি আছে, এটা পরিহার করা উচিত। আমার মনে হয় যে এগুলো আরও যাচাই বাছাই করা উচিত, তা না হলে ৭১ সালের মুক্তিযোদ্ধার মতো হয়ে যাবে যে যুদ্ধই করেনি, বয়স যার ৪-৫ বছর ছিল, তারাও এখন মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়ে বিভিন্ন আত্মীয় স্বজনকে চাকরি দিয়েছে। পরে যুদ্ধ করলাম আমরা সবাই, দেখা যাচ্ছে আমার একটু আঙ্গুলে ছুলে যায়নি কিংবা আমি হসপিটালে যাইনি, সেই কারণে আমি প্রণোদনা পাবো না, জিনিসটা তো তা হতে পারে না। দিলে সবাইকে দিতে হবে, আর না দিলে যারা আসলে সিরিয়াসলি যারা ইনজুর্ড ছিল এদেরকে দেওয়া উচিত। এই টাকাটা আসলে জনগণের টাকা। আমার মনে হয় সরকার এই জনগণের টাকাকে খুব ভালোভাবে ব্যবহার করবেন, এটাই আমাদের কামনা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।